কিভাবে আনা হয়েছিল নামাজ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে? নামাজ ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি প্রতিদিন পাঁচবার আল্লাহর প্রতি আনুগত্য এবং বন্দেগী প্রকাশ করার মাধ্যম হিসেবে মুসলমানদের উপর ফরজ করা হয়েছিল। কিন্তু নামাজ কিভাবে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উপর আসলো এবং এর ঐতিহাসিক গুরুত্ব কী ছিল? নামাজের প্রবর্তন ছিল একটি মহৎ এবং বিশেষ ঘটনা। ইসলাম ধর্মে নামাজ প্রথমে মক্কা থেকে শুরু হলেও এর ফরজ বিধানটি মদিনায় হিজরতের পর এক বিশেষ ঘটনায় রাতে আল্লাহর পক্ষ থেকে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে প্রবর্তিত হয়। এটি ছিল মিরাজের রাত, যখন রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে আল্লাহর কাছে পবিত্র সাক্ষাৎ দেওয়া হয়েছিল। মেরাজের রাতের ঘটনা ইসলামী ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। এটি ছিল রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনের এক ঐতিহাসিক এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা। এক রাতে মক্কার হতেম থেকে আল্লাহর আদেশে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে মিরাজে অর্থাৎ আসমানে উঠানো হয়। মিরাজের রাতে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহর সান্নিধ্যে গিয়ে পাঁচটি নামাজ ফরজ করার আদেশ পান। এটি ছিল এক বিস্ময়কর সফর, যেখানে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মক্কা থেকে বায়তুল মোকাদ্দাস বর্তমান জেরুজালেম গিয়ে যেখানে ইমামতি করেন এবং তারপর আল্লাহর দিকে ঊর্ধ্বে উঠেন। সেই রাতে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর কাছে পাঁচবার নামাজের ফরজ হওয়ার নির্দেশ আসে। আল্লাহ প্রথমে পঞ্চাশটি নামাজ ফরজ করেছিলেন, তবে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উম্মতের জন্য দয়া করে বারবার আল্লাহর কাছে তা কমানোর আবেদন করেছিলেন। অবশেষে পাঁচটি নামাজ ফরজ হিসেবে নির্ধারিত করা হয়। এই ঘটনার পর থেকে নামাজ মুসলমানদের জন্য একটি আবশ্যক ইবাদত হয়ে ওঠে, যা প্রতিদিন পাঁচবার আল্লাহর কাছে বন্দেগী এবং একাগ্রতার প্রতীক হয়ে দাঁড়ায়। নামাজ মুসলমানদের জীবনে শুধুমাত্র এক ইবাদত নয়, এটি একটি আধ্যাত্মিক প্রশিক্ষণও। প্রতিদিন পাঁচবার আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজ পড়া মুসলমানদের আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজ আল্লাহর সাথে সম্পর্ক গভীর করে, মানুষের মধ্যে আত্মনির্ভরতা, ধৈর্য এবং ভ্রাতৃত্বের অনুভূতি সৃষ্টি করে। ইসলামে নামাজের জন্য সময় নির্ধারণ করা হয়েছে, যা মুসলমানদের জীবনে শৃঙ্খলা এবং পরিশ্রমের প্রতীক। প্রতিটি নামাজ আল্লাহর প্রতি ভক্তি এবং আনুগত্যের প্রকাশ, যা মুসলমানদের আত্মবিশ্বাস, নৈতিকতা এবং মানবিক মূল্যবোধের উন্নতি ঘটায়। নামাজের ফরজ হওয়ার এই ঘটনাটি শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, ঐতিহাসিকভাবে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। মেরাজের মাধ্যমে আল্লাহ তার প্রিয় নবী রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে সরাসরি তার সান্নিধ্যে গ্রহণ করেন এবং সেখান থেকে একটি বিশেষ বিধান প্রদান করেন, যা পুরো মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে নামাজের ফরজ হওয়ার ওই ঐতিহাসিক ঘটনার মধ্যে কিছু তথ্য রয়েছে, যেগুলি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আলোচনার দাবি রাখে।
মেরাজের মাধ্যমে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এক ধরনের আধ্যাত্মিক উন্নতির স্তরে পৌঁছেছিলেন। আল্লাহর সান্নিধ্যে তার উপস্থিতি তাকে আল্লাহর রহমত এবং নৈকট্যের অভিজ্ঞতা দিয়েছিল এবং ওই অভিজ্ঞতা থেকে মুসলিম সমাজকে একটি সর্বাধিক গুরুত্বপূর্ণ ইবাদতের আদেশ প্রদান করা হয়। মেরাজের সময় আল্লাহ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে ওই নামাজের আদেশ দিয়েছিলেন, যা পরবর্তীতে মুসলমানদের জন্য আধ্যাত্মিক এবং সামাজিক পাথ হয়ে উঠেছিল। এটি মুসলমানদের জীবনের কেন্দ্রীয় অঙ্গ হয়ে ওঠে। তাদের সামাজিক এবং ধর্মীয় জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ অংশ এটি। পাঁচটি নামাজ ফরজ হওয়ার মাধ্যমে ইসলামী সমাজে শৃঙ্খলা স্থাপিত হয়। এটি শুধু ব্যক্তিগত ইবাদত নয়, বরং এটি সামাজিক প্রতিশ্রুতি। পাঁচবার নামাজ পড়া মুসলমানদের একে অপরের সাথে সম্পর্ককে মজবুত করে এবং তাদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করে। নামাজ ইসলামের গুরুত্বপূর্ণ অঙ্গ এবং এটি রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মাধ্যমে আমাদের কাছে আনা হয়েছে। মেরাজের রাতের ঐতিহাসিক ঘটনাটি ছিল এক বিশেষ মুহূর্ত, যখন আল্লাহ সরাসরি তার নবীকে পাঁচবার নামাজ ফরজ করার নির্দেশ দেন। এটি শুধু একটি ধর্মীয় বিধান নয়, বরং ইসলামী সমাজের আধ্যাত্মিক, সামাজিক এবং নৈতিক শৃঙ্খলার প্রতীক। নামাজ মুসলমানদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের আল্লাহর সাথে সম্পর্ক গভীর করে এবং তাদের মানবিক চরিত্রে উন্নতি আনে।